ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি খুব ভালো করে শুনে রাখো, খুব ভালো করে বুঝে নাও, তুমি আল্লাহ তাআলার সঙ্গে আর কাউকে শরীক করিও না। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি শুনিয়া রাখো, আকিমিস সালাম, তুমি সালাত কায়েম করো, নামাজ আদায় করো। আমরা যে সন্তানকে নামাজের কথা বলবো, আমরা নিজেরাই তো নামাজ পড়ি না। ওয়াসবির আলা মা আসাবাক, হে সন্তান তুমি শুনে রাখো, তোমার উপরে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন তুমি পরীক্ষায় ফেল করবে, যখন তোমার উপরে কোনো বিপদ আপদ আসবে, তখন তুমি ধৈর্য ধারণ করো। ওয়াসবির। তার সন্তানকে বলে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে আমার সন্তান তোমাকে আমি বলে দেই, তুমি কোনো মানুষকে অবজ্ঞা করবে না, কোনো মানুষকে ছোট মনে করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা যারা দাম্ভিকতার সাথে চলে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার ভালো চান, যার কামিয়াবি চান, তাকে দ্বীনের বুঝ দান করেন। তাহলে নিঃসন্দেহে বলা যায় আল্লাহ তাআলা আমাদের ভালো চেয়েছেন, আমাদের কামিয়াবি চেয়েছেন, আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের এখানে নিয়ে এসেছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করা উচিত না? আমরা সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় একদম অল্প, হযরত চলে আসবেন। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকে আমার ইচ্ছা ছিল এই বিষয়ে বিশদ আলোচনা করব, পবিত্র কালামুল্লাহ শরীফও নিয়ে এসেছিলাম। আমাদের আজকে 2, 4, 5 মিনিট যতটুকু সময় পাওয়া যায়, আজকের আলোচ্য বিষয় শিশুদের সঙ্গে সন্তানের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, শিশুদের সঙ্গে সন্তানের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, এই বিষয়ে কোরআন ও হাদিস থেকে 2-4টা কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। সেটা আমার শিশু হতে পারে, সেটা আরেকজনের শিশু হতে পারে, শিশু তো শিশুই। শিশুর সঙ্গে আমাদের কেমন ব্যবহার করতে হবে, বাচ্চাদের সঙ্গে আমাদের কেমন আচরণ করতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে যখন দেখতেন তখন তাদেরকে সালাম দিতেন। আপনারা শোনেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে সালাম দিতেন। কিন্তু আফসোস, আমরা এখন বাচ্চাদেরকে সালাম দেই না, সালাম আমরা দেই না।
আদর্শ শিশু কেমনে পাবো? আমাদের সিস্টেমই তো আদর্শপূর্ণ নয়। আমাদের বিবাহ আদর্শ নাই। রাসূলের আদর্শ অনুযায়ী আমরা বিবাহ করি না, রাসূলের আদর্শ অনুযায়ী আমরা সন্তান গ্রহণ করি না। আমরা আমাদের মতে বিবাহ করি, আমরা আমাদের মতে সন্তান নেই, যার কারণে সমাজ আজ অতিষ্ঠিত, অতিষ্ঠ। সকলের মুখে একই কথা, আমার সন্তান কথা শোনে না, আমার ছোট ভাই কথা শোনে না, আমার অধীনস্থ যে আসে সে কথা শোনে না। এর কারণ আমি নিজেই, আমরা সকলে নিজেই, আমাদের নিজের কারণে আমাদের সন্তান আমাদের কথা শোনে না। প্রিয় ভাইয়ের আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বিবাহ কিভাবে করবেন, বিবাহের আগে কি আমল করতে হবে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা বিবাহ করবেন না? বিবাহ করবেন তো? ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। বিবাহ করতে হলে কি আমল করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমল শিখিয়ে দিয়েছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন যে যুবক, তোমরা যখন বিবাহ করার ইচ্ছা পোষণ করো তখন তোমরা এই দোয়া বেশি বেশি পাঠ করো। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, হে যুবক, তোমরা যারা বিবাহ করতে চাও, তোমরা যারা সন্তান গ্রহণ করতে চাও, তোমরা বিবাহ করার পূর্বে আমার কাছে তোমরা চাও চাও সতীসাধ্য নারী চাও, সুন্দর সুশ্রী স্ত্রী চাও, এমন স্ত্রী চাবা আমার কাছে যেই স্ত্রী দেখার সঙ্গে সঙ্গে তোমার চক্ষু শীতল হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই দোয়াটি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি অনেকে পারে কিন্তু পড়ে না, আজমত জানে না, নিয়ম জানে না। যুবক ভাইয়েরা আমার, যারা বিবাহ করবেন বেশির থেকে বেশি এই দোয়াটি করবেন। রব্বানা হাব লানা, হে আমাদের প্রভু, হে আমাদের প্রতিপালক, হাবলানা তুমি আমাদেরকে দান করো, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, মিন আজওয়াজিনা, এমন স্ত্রী তুমি আমাকে দান করো, ওয়া যুররিয়াতিনা, এমন সন্তান তুমি আমাকে দান করো, কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কুররাতা আয়ুন, যেই স্ত্রীকে দেখলে, যেই স্ত্রীর কাছে গেলে আমার চক্ষু শীতল হয়ে যায়, যেই সন্তান দেখলে, সন্তানের কার্যকলাপ দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়। আমরা দোয়া করেছি কেউ? এই দোয়াটি আমরা অনেকে জানি কিন্তু পড়ি না, নামাজের পরে করি না, নামাজের বাহিরে করি না। এই দোয়া তো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, আমাদের জন্যই তো এই দোয়া দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা বিবাহ করতে ইচ্ছুক যুবক ভাইয়েরা, এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করবেন।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে এমন স্ত্রী দান করো, এমন সন্তান দান করো যে স্ত্রী সন্তানের দিকে তাকালে আমার চক্ষু শীতল হয়ে যায়, যেই সন্তানের দিকে তাকালে, যেই সন্তানের চলাফেরা আমার নাম, আমার বংশের নাম সমুজ্জ্বল হয়ে যায়। আমরা কেউ চাইছি? কেউ চাই না। আল্লাহ তাআলার কাছে যদি নাই চাই, আল্লাহ তাআলা কিভাবে দিবেন? আদর্শ শিশু কিভাবে আসবে? আমরা তখন আদর্শ বাবা হতে পারি নাই, যার কারণে সন্তান বাবার কথা শোনে না, সন্তান বাবার কথা শোনে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এমন একজনের ঘটনা বর্ণনা করেছেন, সময় কম, তিনি নবী ছিলেন না, কিন্তু তিনি তার সন্তানকে যেই উপদেশ দিয়েছিলেন, যেই কথা বলেছিলেন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সেটা সুন্দরভাবে আমাদের সামনে তুলে দিয়েছেন যে এর মধ্যে তোমাদেরও শিক্ষা রয়েছে। আল্লাহ তাআলা হযরত লোকমানের কথা বলেছেন কোরআনের মধ্যে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি সূরার নাম হলো সূরাতুল লোকমান। অথচ লোকমান কোন নবী ছিল না। লোকমান নবী হওয়ার ব্যাপারে তেমন কোনো কঠিন, তেমন কোনো গ্রহণযোগ্যতা সম্পন্ন কোনো দলিলও পাওয়া যায় না। অথচ আল্লাহ তাআলা তার সন্তানকে, হযরত লোকমান তার সন্তানকে যেই শিক্ষা দিয়েছিল, যেই উপদেশ দিয়েছিল, সেই উপদেশ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তুলে ধরেছেন। হযরত লোকমান তার সন্তানকে বলেছিল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান আলা, অনেকেই বলেন তিনি নবী ছিলেন, অনেকে বলেন, অধিকাংশ মুফাসসিরিনদের মত হচ্ছে তিনি কোনো নবী ছিলেন না। অনেকে বলেন যে তিনি কৃতদাস ছিলেন, কৃতদাস, যার চেহারা এত বেশি সুন্দর ছিল না, যার গঠন আকৃতি এত বেশি সুদর্শন ছিল না, তারপরেও আল্লাহ তাআলা তার কাহিনী, তার কিসসা, তার ঘটনা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, এর কারণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে এইভাবে উপদেশ দিবে, তোমরা তোমাদের সন্তানদেরকে এইভাবে উপদেশ দিবে। হযরত লুকমান আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে যখন উপদেশ দিয়েছিল, তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি খুব ভালো করে শুনে রাখো, খুব ভালো করে বুঝে নাও, তুমি আল্লাহ তাআলার সঙ্গে আর কাউকে শরীক করিও না। আমরা আমাদের সন্তানদেরকে বলি এই কথা? কেউ বলে এই কথা? আল্লাহ তাআলা সবচেয়ে বড়, তার সঙ্গে অন্য কাউকে শরীক করিও না। আমরা বলি? বলি না। এই না বলার কারণে আমাদের এই সন্তানগুলো আজ বিপদগ্রস্ত, পথভ্রষ্ট হচ্ছে। বরং আমরা কি করি? আমাদের সন্তান হলে বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন রৌসম, বিভিন্ন সামাজিকতা, বিভিন্ন বাবার দরবারে চলে যায় সন্তানকে নিয়ে, ভাত খাওয়াবে, সন্তানের নাম রাখবে, বাবার দরবারে চলে যায়। প্রথমেই তাকে শিরকের শিক্ষা দেওয়া হয়। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে এমন গুনাহ, শিরিক হচ্ছে এমন গুনাহ, এমন গুনাহ, অনেক বড় গুনাহ, আযীম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। মুফাসসিরিন কিরাম বলেন, কাবীর শব্দের অর্থ হচ্ছে বড়, আর আজিম শব্দ এটা এত বড়, এত বড়, এটাকে পরিমাপ করে শেষ করা যায় না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত লুকমান তার সন্তানকে যেই শিক্ষা দিয়েছিল, যেই উপদেশ দিয়েছিল, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সেই ঘটনাকে, সেই উপদেশকে আমাদের সামনে তুলে ধরেছেন, যাতে করে এইগুলো নিয়ে আমরা আমাদের সন্তানের সঙ্গে আলোচনা করি। হ্যাঁ, আমরা আলোচনা করি, আলোচনা করি না। প্রিয় ভাইয়ের আমার, দেখেন কত সুন্দরভাবে তিনি বলেছেন তার সন্তানকে। হযরত লুকমান প্রথমে তিনি বললেন যে বাবা খবরদার, তুমি কারো সঙ্গে, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। জেনে রাখো, শিরিক হচ্ছে অনেক বড় গুনাহ। তারপরে তিনি তার সন্তানকে উপদেশ দেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি শুনিয়া রাখো, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, নামাজ আদায় করো। আমরা যে সন্তানকে নামাজের কথা বলবো, আমরা নিজেরাই তো নামাজ পড়ি না। নিজেরা যদি নামাজ পড়তাম তাহলে না সন্তানকে বললে সন্তান শুনতো। নিজেই তো নামাজ পড়ি না, সন্তান কিভাবে আমার কথা শুনবে? বর্তমান সময় আমরা শুধু বাচ্চাদের দোষ দেই, শিশুদের দোষ দেই, সন্তানের দোষ দেই, একবার চিন্তা করি না আমার যেই কাজ করার ছিল সেটা আমি করেছি কিনা। অনেক বাবাকে বর্তমানে দেখা যায় সন্ধ্যা হলে বাজারে চলে যায়, গ্রামের বিভিন্ন দোকানে, চার দোকানে, চায়ের স্টলে আড্ডা দেয়, সে একবারও খবর নেয় না তার সন্তান এখন কি করছে। আপনি আড্ডা দিচ্ছেন বাজারে, আপনার সন্তান তো দেখবেন রাস্তার কোন মোড়ে কোন বখাটে ছেলেদের সাথে আড্ডা দিচ্ছে।
আমি কখন খাচ্ছি, আমার সন্তান কখন খাচ্ছে, আমি কোনো খোঁজ খবর নেই না। আমার সন্তানের প্রিয় খাবার কি, প্রিয় পোশাক কি, কোন কালারটা আমার সন্তান বেশি পছন্দ করে সেটা আমি জানি না। কেমন বাবা আমি? আল্লাহ তাআলা হযরত লোকমানের কথাগুলো কত সুন্দর করে তুলে ধরেছেন আমার সামনে, আমাদের সামনে। আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তান, লোকমান বলতেছে তার সন্তানকে, হে সন্তান, হে বৎস, তুমি নামাজ কায়েম করো। তারপরে বলেন ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, হে সন্তান তুমি সৎ পথে চলো, সৎ পথে চলো। ওয়ানহা আনিল মুনকার, অসৎ পথে তুমি চলিও না। সন্তানকে অসৎ পথে চলার নিষেধ কিভাবে করব? আমি তো অসৎ পথে চলছি। সুদ, ঘুষ, জুয়া আমার মধ্যে, বেপর্দা, বেহায়াপনা এগুলো আমার মধ্যে, অপসংস্কৃতি এগুলো আমার মধ্যে। তাহলে আমি আমার সন্তানকে কিভাবে বলবো? এই সন্তান বেয়াদব হবে নাকি আদবওয়ালা হবে? বেয়াদব হবে না তো আদবওয়ালা হবে। আল্লাহ। তারপরে বলেন ওয়াসবির আলা মা আসাবাক, হে সন্তান তুমি শুনে রাখো, তোমার উপরে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন তুমি পরীক্ষায় ফেল করবে, যখন তোমার উপরে কোনো বিপদ আপদ আসবে, তখন তুমি ধৈর্য ধারণ করো। ওয়াসবির, ধৈর্য ধারণ করো। যখন তোমার উপরে কেউ আক্রমণ করবে, যখন তোমার উপরে কেউ জুলুম করবে, যখন তোমাকে কেউ গালি দিবে, যখন তোমাকে তোমার কেউ বংশ নিয়ে তোমার সামনে কথা বলবে, ওয়াসবির, তুমি ধৈর্য ধারণ করো। কেন ধৈর্য ধারণ করলে কি হবে? দেখেন বাবা সন্তান কি কিভাবে বোঝায়, বলেন ইন্না যালিকা মিন আজমিল উমুর, হে সন্তান শুনে রাখো, এই ধৈর্য ধারণ করাই হচ্ছে সবচেয়ে বড় বীরত্বের কাজ। ধৈর্য ধারণ করাই হচ্ছে সবচেয়ে বড় বীরত্বের কাজ। এই কথা আমরা কি আমার সন্তানকে বলেছি? আমরা বলি? কেউ আমাদের সন্তানদেরকে বলি? বলি না। যার কারণে সন্তান আজ বেয়াদব হচ্ছে। আমার চাচাকে যখন গালি দেয়, সন্তান যখন তার চাচাকে গালি দেয়, বাবা চুপ করে বসে থাকে, যাক আমার একটা পাওয়ার হয়েছে। হ্যাঁ, কিন্তু একবার চিন্তা করে না এই সন্তান দুই দিন পরে আমাকেই গালি দিবে, চিন্তা করে না। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে তার সন্তানকে তিনি বলেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হযরত লুকমান তার সন্তানকে বলে, বাবা, দুনিয়ার মধ্যে তুমি যতদিন থাকবা মানুষকে কখনো অবজ্ঞা করবা না, মানুষকে ছোট মনে করবা না। তোমার বংশ মুন্সি বংশ হইতে পারে, তোমার বংশ মোল্লা বংশ হইতে পারে, তোমার বংশ ফকির বংশ হইতে পারে, তোমার বংশ সিকদার মাতুব্বর বা অন্য কোনো বড় বংশ হইতে পারে। এই জন্য তুমি অপর ছোট বংশকে ছোট করে দেখার সুযোগ নাই। সুযোগ আছে? যদি সুযোগ থাকতো তাহলে নবী না, তারপরেও তার কথা, তার নামে সূরা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই জন্যই ঢুকিয়েছেন, এটা বোঝানোর জন্য যে বংশ এটা দুনিয়ার একটা গৌরব। আপনি মাতুব্বর বংশে জন্মগ্রহণ করেছেন, আপনি মোল্লা বংশে জন্মগ্রহণ করেছেন, ফকির বংশে জন্মগ্রহণ করেছেন, এটা আপনার দুনিয়ায় আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছে। গর্ব করার কিছু নাই, গর্ব করার কিছু নাই প্রিয় ভাইয়ের আমার। তার সন্তানকে বলে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে আমার সন্তান, তোমাকে আমি বলে দেই, তুমি কোনো মানুষকে অবজ্ঞা করবে না, কোনো মানুষকে ছোট মনে করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং তুমি দুনিয়ার মধ্যে দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে তুমি দুনিয়ার মধ্যে চলাফেরা করিও না। অহংকারের বশীভূত হয়ে তুমি দুনিয়ায় চলাফেরা করিও না। বর্তমান সময়ের মধ্যে দেখা যায় বড় ভাই বাইরে থাকে তো ছোট ভাইয়ের ভালো বড় বাইক আছে, ভুক ভুক করে চলে যায়। কোন মুরব্বী পাশে দাঁড়িয়ে আছে, কেউ তার এই বাইকে অ্যাক্সিডেন্ট করে মরে যাবে, কোনো তোয়াক্কা নাই, কোনো তোয়াক্কা নাই। তার কাছে দামি মোবাইল আছে, মোবাইল ফোন, তার কাছে দামি বাইক আছে, সে বড় বংশের ছেলে, তার চেহারা সুন্দর, এই জন্য সে কি করে দুনিয়ার মধ্যে গর্ব করে চলে, অহংকার করে চলে। হযরত লোকমান বলেন, ইন্না যালিকা মিন আজমিল উমুর, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে আমার সন্তান, তুমি জানিয়ে রাখো, তুমি শুনিয়া রাখো, তুমি বুঝিয়া রাখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা যারা দাম্ভিকতার সাথে চলে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। দাম্ভিকতার সাথে যারা চলে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না। প্রিয় ভাইয়ের আমার, হুজুর চলে আসছেন, সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আপনার সন্তানকে সময় দিন, রাতের খাবার এক টেবিলে বসে খান, দুপুরের খাবার এক টেবিলে বসে খান, দেখবেন আপনার সন্তানের মধ্যে যেই সমস্যাগুলো আছে সেগুলো আপনি ধরতে পারবেন। যখন রোগ ধরতে পারবেন তখন চিকিৎসা করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল করিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সন্তান প্রতিপালন করার তৌফিক দান করুন।